দুইটা কে দিয়ে হ্যাঁ জানি ওই আনো দুইটা
এই কটা দিতে দিতে
19/9/2025 আজকে টাঙ্কির
আর লাগবো।
মাটি কাটলে মাটি ভেঙে যাচ্ছে। মাটি
মাটি খালি ভোর আইন
চতুর্দিকে মাটি পানি রোধ করার জন্য ওই চাটাই সালা ব্যবহার করতেছে।
সারাদিন যাইব
এটা বাদ দেওয়ার জন্য রেডি করতেছে।
পরে পানি না আবার আইন সাইডটা দিয়া লই আইন।
চারটা বাজে।
এদিকে হ্যাঁ খেয়াল রাখতে পারবে না, কেউ ধরবে না।
এই স্থানে ওই যে ঢালাই করার জন্য, ওই লিফট ঢালাই করার জন্য যে ছোট পাথরটা আনবো, ওই পাথরটা এই স্থানে রাখা হবে আর কি। এটা লেবেলিং করে ইয়া রাখা হবে। আর একটা মাপ দেখলাম যে চাটাইটা ঠিক আছে কিনা। এই যে ত্রিপলটা রেডি করছি, এই ত্রিপলটা আর একটু বড় করতে হবে। হ্যাঁ, বড় করে ত্রিপলটা বিছাইয়া তারপরে এখানে গুড়ি পাথর রাখবা। ট্যাঙ্কির মাটি প্রায় অনেক সামনের যে দেয়াল আছে, দেয়ালের সমান উঁচু হয়ে আছে। এই মাটিগুলো আবার ভিটে ফেলানো যাবে। এটা পরিষ্কার স্বচ্ছ ভিটি বালু পরিষ্কার। এই যে স্থানের মাটিটা আবার ভিটে ফেলানো যাবে। হ্যাঁ, ভিটে ফেলানো যাবে কিছু মাটি। এই মাটিগুলো খুব পরিষ্কার। মানে কিছু ময়লা আবর্জনার যে পলি মাটি টাটি আছে বাজে, সেটা নিচে বিছাই দিতেছি। ওই গাছ গাছালি বা কলা গাছের নিচে এদিক দিয়ে পরিষ্কার করে বিছানো আছে, এটা এদিক দিয়ে চলে যাবে। ট্যাঙ্কির নিচে সিসি ডালার নিচে সোলিংয়ের জন্য এই ইটের স্তূপ দেওয়া আছে, এগুলো লাগবে আর কি। এখানে নিচে বিছানোর জন্য সোলিংয়ের জন্য। আসসালামু আলাইকুম ভাই, এই স্তূপ দেওয়া আছে।
এইটা দিন আগে হ্যাঁ হেডি হইছে দিন রে ভাই।
ট্যাঙ্কির মাটি কারণ খনন করতেছে।
তাহলে কোন মধ্যে আমগো মাথা দেখছেন।
এই যে ওখানে 8.5 ফিট হইলেই হয়, এই যে ওখানে 8.5 ফিট হইলেই হয়।
মোটামুটি হয়ে গেছে।
ওইটা তো ভাই বাসি যে কষ্ট হইতাছে ট্যাঙ্কিটার মধ্যে, মাটি পানি লেগে গইলা গইলা কোনো কামে ইয়াবান আর মিলা করন যায় না।
কাঠ হরেন, কাঠ হরে।
মাথা দিয়ে
আর ওদিকে তো
বাড়ি জানা।
কাঠ হরেন, কাঠ হরে।
বন্ধ করে দিতে
ওই বাস আনছত বাস।
হ্যাঁ, বাস আনছি।
আশা রাখি আজকে কমপ্লিট হয়ে যাবে আর কি।
8.5 ফিট হইলে এই যে।
খুব লেখাপড়া চলতেছে।